সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে যেহেতু শীতের সময় চলতেছে, আমরা একটা রুম হিটারের রিভিউ দিব। একটা নতুন প্রোডাক্টের সঙ্গে পরিচয় করাবো। এটা হচ্ছে ভিশনের রুম হিটার। অল্প দামের ভিতরে এই রুম হিটারটা কিন্তু অনেক সুন্দর একটা রুম হিটার। তো এই রুম হিটারে আপনারা পাচ্ছেন হচ্ছে একটা যে পাওয়ার বাড়ানো কমানোর জন্য একটা ভলিউম, মানে এটা ফ্যানের যে ভিতরে ফ্যানটা আছে, পাখাটা আছে, এটা গতিটা বাড়ানোর জন্য। আর এটা জিরোতে থাকবে স্টপ, প্রথমে আসবে বাতাস, তারপরে প্রথম স্টেপে গরম আসবে, দ্বিতীয় স্টেপে গরমের পরিধি আরও বাড়বে। জাস্ট এটা দুই হাজার ওয়াট। তো প্রথমে আপনি যখনই প্রথম স্টেপে দিবেন এটা এক হাজার ওয়াট কার্যকর হবে, এক হাজার ওয়াটের কয়েলগুলো রানিং করবে, এবং যখনই আপনি দুইটায় দিবেন তখন হচ্ছে দুই হাজার ওয়াট একসঙ্গে রুম গরম করার জন্য কার্যক্রম শুরু করবে। তো এবং এর সঙ্গে আরও একটা ব্যাপার আছে, এই যে একটা ব্রেকার আছে শেষে, এই যে এটা পুশ, এটা যখনই বসায় দিবেন ব্রেকারটা যখন পুশ হবে তখন এটা চালু হবে। যদি কোনো কারণে এটা পড়ে যায় বা পুশ না হয় তাহলে এটা কিন্তু রানিং রান করবে না। তো সব কিছু মিলায় প্রোডাক্টের দামটা কত হতে পারে সে বিষয়ে আপনাদের একটা প্রশ্ন জাগতেই পারে। তো এবছর সাড়ে চোদ্দোশো থেকে পনেরোশো টাকার ভিতরে আপনি এটা কিনতে পারবেন। কোম্পানি কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে, সেখানে এক বছরের ওয়ারেন্টি তারা দিচ্ছে। তো এটা হচ্ছে ভীষণ একটা রুম কমফোর্টার। তো সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন আরও বিভিন্ন ইলেকট্রিক প্রোডাক্টের নতুন নতুন তথ্য এবং দাম সম্পর্কে জানতে।